আলহামদুলিল্লাহ, ফাইনালি হামরাও চলে আনো হামাকের সাজেকে। তো এটা হলো হামাকের গরিবের সাজেক। তো আসসালামু আলাইকুম সবাক, সবাই কেঙ্কা আছেন? আশা করুন সবাই ভালোই আছেন। মুই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফাইনালি হামরা আজকে চলে আইছি হামাকের ভাইরাল সেই গরিবের সাজেক। তো সাজেক যাওয়ার যেহেতু সামর্থ্য নাই হামাকের, তো হামরা এটি আসি সাজেকের সেই ফিল নিয়ে। তো এটা আসলে মনে হবে না যে এটা কোনো সাজেকের চেয়ে কম কিছু। তো এটা হলো সেই হামাকের ভাইরাল নওগাঁ জেলার ধামইরহাট থানায় অবস্থিত আলতাদিঘি জাতীয় উদ্যান। তো এই আলতাদিঘি আগে কিন্তু সে বন জঙ্গল আসলো আর এমনি সাধারণ একটা দিঘি আসলো, খানি পানি টানি দেখা যাচ্ছিল। সে আলতাদিঘি এখন সংস্কার করে মেলাই সুন্দর করছে। তো হামাকের এই আলতাদিঘি সাজেকের চেয়ে এখন কম কিছুই নয়। তো এত সুন্দর দৃশ্য হয়েছে এটার, আর এত সুন্দর ভিউ। তো এই ওয়াচ টাওয়ারের উপরে উঠলে যদি মনে হয় যে সাজেকের ফিল নিব, তাহলে সেটাই পাওয়া যাবে এই ওয়াচ টাওয়ারের উপরে। তো আমি আবার এনা এনা করে উঠে যাচ্ছ না, এনা করে ভিডিও দেখাচ্ছ না। আর দেখো এই ভিডিও ক্লিপগুলা কত সুন্দর হয়েছে। তো সাজেকের চেয়ে কম কিছুই নয়, যদি কেউ দেখে থাকে তাহলে কোয়া পারবে যে এটা কত সুন্দর একটা ফিল। তো সারাদিন যদি মন খারাপ থাকে, এটা আসলে সে এক মুহূর্তে মনটা ভালো হয়ে যাবে। তো আমি আবার এদিক দিয়ে ওদিক দিয়ে না ঘুরে ঘুরে ভিডিও নেছনো, কারণ এটা ঘুরতে মেলাই মজা লাগছে। তো দেখতে সুন্দর এনা দৃশ্য আছে, চারো ছাও বন জঙ্গল আর মাঝখানে একটা এরকম ওয়াচ টাওয়ার অনেক বড় উঁচা। তো এই ছয়তলা বিল্ডিংত উঠতে কিন্তু পাও এমনি বাসে চলে যাচ্ছে। তো অনেকেই কিন্তু এর উপরে ওঠার সাহস পাচ্ছে না, দুইতলা পর্যন্ত উঠেই ভয়েতে নিচে নামে চলে যাচ্ছে। তো আমি এটা ফাইনাল করছি যে আমি একেবারে শেষ পর্যন্ত চলে যাবো। তো শেষটা কিন্তু মিস্তানা নয়, মেলা দূর। তো এই ছয়তলাত উঠতে গেলে কিন্তু সহজ নয় ব্যাপারটা, কারণ সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে এড়া এড়া করে উঠতে কিন্তু পাও লাগে বাসে চলে যাচ্ছে। তো অনেক বেটি ছেলেরা কিন্তু ভয় পাচ্ছে, পায়ে পায়ে নামে চলে যাচ্ছে। তো আমার তো ভয় পাওয়ার কোনো বিষয় নাই, তো আমি অনেক সাহসী একটা মানুষ, তাই চলে যাচ্ছে। তো আমার ভাইকে আবার নিচ থেকে কছে, তুই নিচ থেকে ক্লিপ নিয়ে আনা উপরে উঠে চলে যাও। তো ফাইনালটা দেখার জন্য অক মুই নিচে দাঁড়িয়ে থুইছি, থুয়ে এখন মুই এটা উপরে উপর হয়ে আসো। তো তারপরে এটা আছে তিনতলা, তিনতলার পর এখন তো ছয়তলাত যাওয়া লাগবে। তো মিস্তানা সময় কিন্তু লাগছে না, এটা এনা এনা করে নিচে এনা এনা করে ভিডিও করছি, অত বড় ভিডিও তো দেওয়াই যাবে না, অল্প অল্প এনা করে ওটা দেখাইছি। আর শেষটা তোমার ঘরে মেনা দেখাও, শেষের দৃশ্যটা কত সুন্দর হয়। তো এটা এনা আমি ঘুরবা টুরবা যাচ্ছি, তো এত বেটাচল মানুষ, চারো ছাও খালি দেখো বেটাচল আর বেটাচল। তো বেটি ছেলে আসার থেকে খালি বেটাচলগুলা এটি আইছে। তো এই দা ফাইনালি আমি এটা উপরে চলে আইছি। তো হেব্বি সুন্দর একটা দৃশ্য। আর আকাশটা দেখো মনে হচ্ছে মোর মাথার উপরে চলে আইছে আকাশটা, আর এর থেকে এত সুন্দর লাগছে এটা আসে মোর মনটা ভরে গেল। তো এর আগে যখন আইসিনু তখন তো এই ওয়াচ টাওয়ারটা কমপ্লিট হয়েছিল না, হামার ঘরত তো উঠপা দিছিল না। বেশ কিছুদিন ধরে দেখছো ফেসবুকত সবাই এই ওয়াচ টাওয়ার নিয়ে ভিডিও দিচ্ছে। তো আজকে মনে হলো যে মোর সবার সাথে না ওয়াচ টাওয়ারটা শেয়ার করো, তো মোরও দেখা হবে। তো দেখাও হলো, ভিডিও হলো। আর এটাই হলো সে হামাকের সে আলতাদিঘি। তো এই আলতাদিঘিত কিন্তু এখন বেশি পানি নাই, তো বর্ষাকাল আলে এটা পানি ভরে যাবে, যেহেতু এটার খনন কাজ চলছিল, খনন কাজ এখন শেষ হয়ে গেছে। তো ডিপ দিয়ে এখন অল্প অল্প করে পানি দিচ্ছে, আর বর্ষা আলে এটা এমনি ভরে যাবে। আর এই যে হলো আলতাদিঘির দক্ষিণ পাশে এই ওয়াচ টাওয়ারটা, তো ওয়াচ টাওয়ারটা আলতাদিঘির পার মিসানা ফাঁক দিয়ে তারপরে এটা ওয়াচ টাওয়ারটা। আর ওই দিঘির উত্তর পাশে আছে হলো ইন্ডিয়া। তো ইন্ডিয়ার মিসানা ভিডিও মোর কাছে আছে, তোমাদের সাথে শেয়ার করা পারোনি, তো অন্য এক সময় মুই দিয়ে দিব ভিডিওটা। এই ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে, এখনো দেয়া হলো না। তো এই যে আমরা আছি এখন দিঘির দক্ষিণ পার, আর ওই যে ওই পাশে ওটা হলো উত্তর পার, ওটাই হলো আন্তর্জাতিক সীমানা রেখা। তো ওই পাশে ইন্ডিয়া আর এই পাশে হলো সেই আমাদের বাংলাদেশ। তো বাংলাদেশের ভিতরে আছে সেই আলতাদিঘিটা। তো আমার আলতাদিঘি এখন দেখা হয়ে গেছে, আমরা এখন ওয়াচ টাওয়ার থেকে নামে চলে যাচ্ছি। তো হামকের ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই এটা করে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার দিবেন। তো যারা ওয়াচ টাওয়ার দেখেনি তারা এই শেয়ারের মাধ্যমে ওয়াচ টাওয়ারটা দেখার সুযোগ পাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাক।